কারেন্টের দুঃখে ইউটিউবে, ফেসবুকে, টিকটকে কোনো জায়গায় ভিডিও ছাড়তে পারি না। কারেন্টে যে কি পরিমাণের মরার জ্বালানি জ্বালায়, একবার বলার বাহিরে মরার জ্বালানি জ্বালায়। কারেন্ট বিল নিবার সময় কসকসাটা হ্যাডি নেয়। সারা মাসের ভিতরে প্রত্যেকটা দিনে একদিনে 3-4 ঘন্টা কারেন্ট থাকে, আর সারাদিন কারেন্ট থাকে না। বিলে 800, 900, 1200, এক এক মাসে এক এক বিল আইয়ে। এই বিল কোন থেকে আয়ে রে ভাই, আল্লাহই জানে। কিন্তু কারেন্টের সময় কারেন্ট থাকে না। এই দুঃখ কার কাছে কমু? 3টা বাজে কারেন্ট নিছে, দিনের 3টা বাজে। এখন রাত্রে বাজতেছে 7টা 17, এখনো কারেন্ট আইয়ে না। তাহলে এই দুঃখ কারে কমু? যা আমার ঘরে একটা চার্জার ফ্যান আছে দেখে, অনেকের ঘরে তো চার্জার ফ্যানও নেই। তাও চার্জার ফ্যান একটা জানেন, 5000 টাকা দিয়ে কিনছিলাম আর 2.5 বছর আগে। 2.5 বছর আগে যখন আমার বাবু হয়েছিল তখনকার কিনছিলাম। তার ভিতরে তিনবার ঠিক করছি আতুরা বাড়াইল মেকানিক্স দিয়া। সেদিন ঠিক করে আনছি, তার একদিন পরে দেখি ফ্যান চলে না। পরে কি করমু, ওয়ালটন শোরুমে, ওয়ালটন শোরুমে নিয়ে গেলাম। তারা কয়, "ভাই, আপনি কোন জায়গা থেকে ঠিক করছেন, ফ্যান তো ঠিক হইল না।" আবার 1500 টাকা দিয়ে ঠিক করলাম। এখন মাশাল্লাহ দিলে ফ্যান চলতেছে আলহামদুলিল্লাহ। তো আতুরা বাড়াইলার কাছে কখনো যায়েন না, ফার্মেসির ডাক্তারের ওষুধ কখনো খাইয়েন না, একমাত্র স্লিপ দেখাইয়া তারপরে ওষুধ খাইয়েন। বাচ্চাদের কখনো অসুস্থ হইলে ধরেই ফার্মেসিতে নিয়ে যাইয়েন না। একটা ভুলের কারণে সারা জীবনের কান্না করতে হইব। তা আমিও আমার বাচ্চারে কখনো নিয়ে যাই না ফার্মেসিতে। অনেকে বলবেন যে আমার টাকার গরম না, টাকার গরম না, দুনিয়াতে যখন না থাকবো তখন বুঝবেন। কয় মানুষ দাঁত থাকতে দাঁতের মূল্য দেয় না, দাঁত হারায় গেলে ইস রে, দাঁত যদি থাকতো এমনি ব্রাশ করতাম, অমনি ব্রাশ করতাম। এটা হলো দুনিয়ার নিয়ম নীতি। ও কারেন্ট ভাই, তোমারে কই কারেন্টটা দিয়া যাও। সবার ঘরে ছোটখাটো বাচ্চা আছে, সবাই গার্মেন্টস করে চাকরি করে বাসায় আইছে। এখন একটু রান্না বাড়া করবো, খাইবো দাইবো, বউ বাচ্চা নিয়ে, জামাই বউ নিয়ে সুখে শান্তিতে একটু থাকবো। কারেন্টটা যে কি মরা মরছে রে, কারেন্টটা যে কি মরা মরছে। আর কি কমু, এটা বাংলাদেশ, এটা সোনার বাংলাদেশ, এটা স্যাডের বাংলাদেশ, ঘন্টার বাংলাদেশ। এই বাংলাদেশে কি যে করবার মন চায়। যদি আমার কারি কারি টাকা থাকতো, তাইলে ভাই আমি কব্বেকা বিদেশ যেতাম গা, যদি আমার কারি কারি টাকা থাকতো। এই বালের বাংলাদেশে থাকলাম না আমি।
ঘন্টা বাংলাদেশে আমরা থাকলাম না অনে, না বাবা, আমরা চলে গেলাম মানে বিদেশে। আমি সিঙ্গেল, সিঙ্গেলের মতো চলে গেলাম মানে বিদেশে, বুঝছেন না? কিন্তু আমার জামাইর তো টাকা পয়সা নাই, আমার স্বামীরও টাকা পয়সা নাই, আমার বাবারও টাকা পয়সা নাই, এই কারণে বিদেশে যাইতে পারি না। বাংলাদেশে বইসা বইসা আঙ্গুল চুষতে হয়, বুঝছেন? ভালো থাকবেন। আমার কারেন্টওয়ালা ভাইয়ে যদি এই ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই কারেন্টটা দিয়া দিবেন, নাহলে কিন্তু রাম দুলাই দিব আপনারে আমি, তাই না বাবা?